মেহেদী হাসান মিরাজের শিকারে পরিণত হয়েছেন সালমান আলী আগা। প্রথম উইকেটের দেখা পেয়েছেন মিরাজ। চমৎকার ডেলিভারি করে উইকেট তুলে নিয়েছেন বাংলাদেশের এই তারকা। মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত ডেলিভারিটি কোনোভাবেই ঠেকিয়ে দিতে চেয়েছিলেন পাকিস্তানি ব্যাটার, তবে তিনি সেটা করতে ব্যর্থ হয়েছেন। মিরাজের সুইং বল তার ব্যাটের উপরের অংশের কানায় লেগে চলে যায় উইকেটের পিছনে, আর সেখানে সাদমান ইসলামের হাতে তালুবন্দী হন সালমান আলী আগার ব্যাট স্পর্শ করে আসা বলটি। কি নিখুঁত ফিনিশিং আর দারুণ বোঝাপড়া বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে। মেহেদী হাসান মিরাজের বলের মুভমেন্ট ঠিকই বুঝেছেন সাদমান ইসলাম, সেই জায়গায় পজিশন নিয়েছেন। প্রতিপক্ষের ব্যাটসম্যানের ব্যাট স্পর্শ করে আসা বলটি দারুণভাবে তালুবন্দি করেছেন সাদমান ইসলাম। বাংলাদেশ উৎসবে মেতে উঠে উইকেট উদযাপন করতে ব্যস্ত হয়ে ওঠে ক্রিকেটাররা। মেহেদী হাসান মিরাজ পেয়েছেন এই ইনিংসে নিজের প্রথম উইকেটের দেখা। চমৎকার বল করে বাংলাদেশকে আরও একটি উইকেট এনে দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তবে মিরাজের সুইং বল থেকেও প্রশংসা বেশি পেয়েছে সাদমান ইসলাম, কারণ তার দুর্দান্ত ক্যাচ, মুহূর্তেই বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত প্রশংসা কুড়িয়েছে কমেন্ট্রি বক্সে থাকা কমেন্টেটরদের।